আসসালামু আলাইকুম, welcome to Billal enterprise. তো সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য বাটিক নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন নিয়ে আসলাম, যা এক কথায় অসাধারণ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকা, যা আপনারা বাইরে থেকে কিনতে গেলে নয়শো থেকে এক হাজার টাকা লাগবে। এই বাটিকগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে এবং খুবই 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 সফট কাপড়ের মধ্যে, এগুলো পরে হবে খুবই আরামদায়ক। সো একটা একটা করে দেখিয়ে দেবো, সবাই সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, সবাই সাথে থাকুন। এটা থাকবে হচ্ছে first one colour. First one কালারটা থাকবে কিন্তু লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা থাকবে কিন্তু অসাধারণ। এটা ফ্রন্ট পার্ট অ্যান্ড হচ্ছে ব্যাক পার্ট দুইটা কিন্তু সেম থাকবে। এত সুন্দর কালার, এত সুন্দর একটা থ্রি পিসটার সাথে দাম দিয়েছি মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকা। অ্যান্ড এটার সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় দিয়েছি পিওর কটনের উপরে, অ্যান্ড হচ্ছে হাতার কাপড়টা আলাদা হচ্ছে হাতার কাপড়। অ্যান্ড দোপাট্টা থাকবে এটা খুবই বড়, আড়াই হাত প্লাস বহর থাকবে অ্যান্ড লম্বা থাকবে সাড়ে পাঁচ হাতের মতো। অ্যান্ড ফুলফিল থ্রি পিসটা রয়েছে হচ্ছে এটা এক কথায় অসাধারণ। থাকবে হচ্ছে সেম ডিজাইনের মধ্যে পার্পল কালার। পার্পল কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, ডিজাইনটা সেম থাকবে। পিওর কটনের মধ্যে বাটিক থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। সেকেন্ড কালারটা কিন্তু অসাধারণ থাকবে। সো সেকেন্ড কালারটা জোস থাকবে সেম ডিজাইনের মধ্যে আপনার অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাও কিন্তু থাকবে অসাধারণ একটা কালার, ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন থাকবে, খুবই সুন্দর। মাত্র সাতশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বাটিক থ্রি পিসটা আমাদের বিলাল এন্টারপ্রাইজে। সো জলদি করে অর্ডারটা দিয়ে দিতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা থাকবে লাস্ট কালার। লাস্ট কালারটা থাকবে টরে কালারের উপরে, খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইন অসাধারণ। সো জলদি করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।